আয় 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 তোরে নিয়ে শুই দো আইমু। এই কি রে, এই এই টানাটানি করে এই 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 টানাটানি কি চালাকি টানাটানি করে? এই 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 আমার বংশীয় তুমি রে। এই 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 তোমরা এই বেজ্জত করবে। এই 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 আমার কথা শুনো রে, আমার এই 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 ইজ্জত নিয়ে টানাটানি করে। এ আল্লাহ, এইটা এই তোমরা কি শুনবে? এইটাকে আমার টুপি দেবে। এই আমার আমার একটু বংশীয় টুপি, বংশীয় টুপি। এই সামনে দিয়ে যাইতে যাও কি, যাও কি? এই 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 টানাটানি করে। আল্লাহ আল্লাহ, এটা কি গুনবে, কি গুনবে? এই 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 ছাগল আমার ছাগলে দুঃখ পাইব, কান্দিব বে। এই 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 যাও কি রে, যাও কি রে, যাও কি রে, বাড়িতে যাই তোমরা যাও। এই স্কুলে যাইতে এই যা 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 জাগি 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 জাগি, টানাটানি হরিয়া না।
ও তো স্কুলে যাই না আমরা।
এই ওকে টানে নে রে বা, ওকে টানে নে রে বা। এই আমার ছাগলে দুঃখ পারবে, আমার ছাগলে দুঃখ পারবে। যাও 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 যাও। আমারে হয়রান, আমারে হয়রান। ছাগল টানতে টানতে আমি হয়রান। কি গুণ কি গুণ পিনছি না রে। তাও দেখি যে কোনো সময় যদি তোমরা পরিচয় ভাই। এই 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 আরবার আইছে রে, তখন লো লো যা যা আরে ওই ওই আরে এটা এমন করা, এটা এমন করা আরে পেনার বাড়ি লাগছে। আয় তোরে লইয়া যাই দেখ কোন রকম আই তো। আয় আয় আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা কই দিতা ছাগল লিয়া?
আরো ডাক্তার সাহেব আর পশু ডাক্তার কাছে যাইরাম। আমার ইগে ছেড়ে বা ছেড়ে ছেড়ে
কি বেমার কি দাও না?
তুমি তো হেরান হয়ে গেছো না দেও আমরা টাইম দাও, আমরা আমরা সাথ আমরা লইয়া যাই,
দেও আমরা কাছে দেও ছাগল, আমরা লিয়া যাই দে,
হ্যাঁ না সাথ দেওয়া লাগতো না, আমি যারাম আর আইরাম।
আমরা লইয়া যাই। হেরান হয়ে গেছো জানো শান্তি আইবো, আমরা লইয়া যাই।
আমরা লিয়া যাই দেও।
আচ্ছা আর টাকু ভাই অকল মাতছিও না রে বা, বাতি যায় এগুলো দুবাইটা কি আইছে বা, কোনটা না লইয়া গেলে তো তোমরা বুঝলাই।
ও ছাগলকে দেখাইয়া খাম লইতাই, তোমার কিপটামি এখনো গেল না।
আচ্ছা ও টাকু ভাই অকল, আমার ওই যে গাবিন লাল গাই ওটা বুঝছো নি, গত পরদিন নু আড়ি গেছিল গিয়া পাইছি নু, আইজ সকালে গিয়া পাইছি বুঝছো নি।
ফাইলাই গুনা না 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 ভাই।
পাইছি রে ভাই অকল কুয়ারো গরু বা গরু এগুলো তো ধান খাইব, এর লাগি দরিয়ে নিয়ে কুয়ারো দিলাই তো তোমরা খোঁজাই।
ধান খাইছে তো ঠিক আছে, গরু তো কুয়ারো নিবই।
ও নরে বা টাকু ভাই অকল, ও গতকাল গেছি না নি বাজারও, বাজারও গেছি পেঁয়াজ কিনার, পেঁয়াজ আলারে কইলাম দুই কেজি পেঁয়াজ দে, বাকি কয়দিন বাদে টাকা দিব না, দিল না নু। আমার আর উল্টা পাল্টা হইয়া একেবারে যা তা মন্দ সন্দ কইছে। আমার একটা ইজ্জত আছে না নিবা, সোনাউল্লা বলিয়া কথা তো কথা বুঝছো নি, টেকা তো তার ভরে দিলাইলাম না, কিন্তু আমারে মূল্য দিছে না রে ভাই হল রে।
বাকি দিলে দেশ থাকলো না নানা ভাই, একেবারে ঠিক কথা কইছো নানা ভাই।
এ কথা নাই বা, ও দেখো চাই ভাই এমরা গিয়ে পাওয়ার উপরে নাই দিছে। দে
কি যাইতে যাইতে নি খসিটা মরি যায় কি? যাও কি যাও কি, যাও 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 যাও
ওই দাঁড়াম, এই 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 তুমি নাই যাবে, এই এই দেখো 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 রে, এই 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 ইগু আমার বংশীয় তুমি রে, ওগুটা দিয়া যা রে ভাই, ও ভাই দিয়া যা রে, দিয়া যা রে, ও ও ভাই দিয়া যা রে, এই আর টানিস না, এই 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 আর টানিস না, যাও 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 কিছু না ভাই, এই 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 রঙিন সিঁড়ি যাইব এইখান পুরান রঙি রে।
যাও।
এই দেখো দেশটা গেছে রে রসা তলে, দেশটা গেছে রসা তলে, এঙ্গাউলা ডাঙ্গর বেটাইন দেখো তারা আমি বুড়া বেটার লগে আইয়া আমার ছাগল লইয়া টানাটানি, লঙ্গির দরিয়া টানাটানি, পাঞ্জাবির কুনাবাই দরিয়া টানাটানি, যাইতাম কইবা কো চাই। আয় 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 রে আয় রে খাওয়াইমু, আয় আয় খাওয়াইমু, আয় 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 তোরে দেখাইয়া বে মাল উদ্ধার করতাম হইব বে।
মা গো, বুঝলাম না তোমার আট কানো কিতা ধরলেই দেখি কারেন্টে বাড়ি মারে, তুরাও নাইলে।
তুমি যে কিতা কও আমি কোনটা বুঝি না।
আর বুঝার দরকার নাই, আজকু যে কোনো উপায় জিলা কান হয় আজকু নানারে রাজি করাইয়াই ছাড়মু।
তোমার নানা রাজি হইলেও আমার আব্বা আম্মা রাজি হইতা নাই। তোমরা হইলা রাজাকারের বংশ, আমার আব্বা আম্মা কোনোদিনও কোনোভাবেও আত্মীয়তা করতা নাই তোমরা লগে। তোমার তো নিজের বলতে কোনো কিচ্ছুও নাই, যা আছে সব তো তোমার নানার।
তোমারে না পাইলে তো আমি বাঁচতাম না এনফুর।
প্লিজ বোঝার চেষ্টা করো, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আর তোমার নানা যদি জানতা পারেন তে।
আহা, নানা কয়দিন বাঁচবা, নানার তো এক পাও গাত, দরকার হইলে মিশার আশ্রয় লইমু।
একটু খুলিয়া কও চাইন বুঝি দন।
আরে নানারে কইছি কায়দি আজমের বংশধর তারা পাকিস্তান পন্থী।
হ্যাঁ, সর্বনাশ।
মনতে বিয়ার কাম খান শেষ করলাই, এর পরে নানা সহায় সম্পত্তি অকলটাই তো আমার। পরে নানারে একটা শার্লিং দিমু, আর ঘরের মাঝে একটা মুক্তিযুদ্ধ করিয়া নানার রাজাকারি ছুটাই দিমু।
যদি আব্বা জানতা পারেন তাইলে।
দূর তোমার পরিবারে জানলে তো জেগা বিস্কিয়ার দিলাই মো কাবিনো আর টেকা বাঁচলা।
আমরা তো ইনো আর বেশি দিন থাকতাম না, এক বছর থাকতাম পারি, এরপরে তো আমার আব্বা বদলে ঢাকা যাইবাই।
ঘুর আমরা দুজন তো বাঁচতাম হইব, নানা রাজাকার হইলে আমার দোষটা কিতা? আর আমি যদি যুদ্ধের সময় যুদ্ধ করতে পারতাম, নানা রাজাকারে জিত্তা কইব দিলাইলাম নে, জান দিলাইলাম নে দেশের লাগে, কিতা করমু? তখন তো আর আমার জন্মও হইছে না।
আর আমি তোমার না পাইলে আত্মহত্যার পথ বাঁচিয়ে নিব।
আমরা মিলন হইব, সব ব্যবস্থা আমি করলাম, ই একটু না হয় মিছাই মাতিলাম।
যাক তাইলে এখন আমি যাই গিয়ে, আমার তো কলেজের টাইম শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর যাও।
আচ্ছা তো যাই।
বন্দুক আর পিস্তল দেখি
আমার নাই বা আমার ফাঁকি।
ফাঁকি নি সেন্ট।
সেন্ট কি দেওয়া?
বল হরি, মানুষ হইলে কই আমরা পেশেন্ট, আর আঁশ মুরগি হইলে কই সেন্ট। কো সাইন তোমার সেন্টর কিতো হইছে?
একটা উল্টো পাখিটার বেমারে ধরছে।
বল হরি, ফাইন ফাইন।
এনে ফাইন দিতাম কেন? আমি তো আগে আমাইছি।
আরে হে ফাইন নাই, নাম কো।
ও নাম নাম তো মুসাম্মদ ফারো বেগম।
বল হরি বাবা, তোর নাম কো।
আমার নাম পিস্তল আলী।
আমার নাম বন্দুক আলী।
ওগুরে সুই দেওয়ার আমার ভিজিট হইল পঁচিশ টাকা। বল হরি বল।
পঁচিশ টাকা। পাখির দাম কত?
পঁচিশ টাকা ফাঁকির দাম দশ টাকা, তোরা তো বগরিয়া খাইলি।
আমারে নি
না বা আমার ফাঁকি রে।
দশ টাকায় দিবাই নি? দিলে ডাক্তার সাহেবরে কইতাম আইতা।
ধুর ইগু তো ইগু বদনার খানি। এ শান্টু ফাঁকিটা দে, আর আমার ইঞ্জেকশনটা আন।
হরি বল, দশ টাকার বদনার পানি যে দিরা ওটাও বালা, মরসর কেজি দুইশো টাকা।
দূর ভাই, এক টাকা হইতাম না।
হরি বল,
টেকা দেও নাইলে বাগো।
ও দৌড়বে আমার পাখিটা।
হরি বল।
ও ও ডাক্তার, আমার মুরগির বেমার হইছে বুঝছো নি, একটা হুইচুস দিয়া দেও।
দেখি দেখি দেখি
ও নো
বল হরি, আপনি আউকা বা আর পারো ফুটো
সেন্ট লইয়া আইলাম, আইয়া ফ্যান বড়াইলাম।
আগি দিছে না কিতা?
আইও না, আপনি বোকা কেন চেয়ার খান দে রে তাইন দে।
ফারর কিতা হইছে ডাক্তার সাহেব?
ওই
পারো আগে দিছে না কিটা?
ওই হঠাৎ কিতা দেখি মাতামাতি করিয়া গেলা ইটা আনতে। ও ডাক্তার সাহেব, আমার মুরগির মনে হয় তাপ, একটা হুইস হুইস দেউকা বুঝছেন নি?
জি
ও তো দেখুন নি ডাকেরও না কিচ্ছু না, ও খালি ও ও করে ঘুমায়।
আচ্ছা দিলাম, আমার সুইটা লই আয়।
ও ডাক্তার সাহেব, দেশটা গেছে, ও মুরগিটারে বুঝছো নি, মুরগা ছাউটা মুরগা ছাউটারে আরাম পাইতে করি বগলর সিফাত হারাইয়া লইয়া আইসলাম, ওখান দেখি আইতে আইতে দেখি জিমাই গেছে।
এই খালি হুইসে হইব নি,
ও ডাক্তার সাহেব, উষ্টা মাইসিন আর তাবরা মাইসিন গুলিয়া খাবানি লাগবো।
ও ডাক্তার সাহেব, জিতা দিবার দিলাউকা, সাগি ওগু দীর্ঘা দিয়া তুই আইছি, মুরগিটা আমার জিমার, জিতা দেন দিলাউকা যাইগি।
চিন্তা করিবেন না, আপনার সেন্টার অবস্থা বালা আছে, অনুষদ হওয়াই মু ভালোই দিব।
আচ্ছা, ওই বাবা, ও ও ওই তো আমার মুরগা ভালো হয়ে গেছে রে।
জি নেন।
ইয়ো ডাক্তার সাহেব, আমি আপনারে আরেক সময় আইয়া পয়সা কিছু দিমুনে, ওখন লগে করে আনছি না, কথা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা জি জি
ও দেখো আবার বিটি উঠি নি দে কাপড় চোপড় নষ্ট, হ্যাঁ নষ্ট হইতো নাই নি?
না না এখন নষ্ট হইতো না। জি না।
তে যাই কি দন, হ্যাঁ টেকা দিমুনে পরে।
আচ্ছা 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 অসুবিধা নাই।
তোমারে প্রথম যেদিন দেখছিলাম, দুনিয়ার সবচাইতে বড় হইল প্রেম।
আমিও তোমার প্রথম যেদিন দেখছিলাম
ইস, দিলার তো মুডটা নষ্ট করিয়া। আজ নানায় তোমার আব্বার কাছে মানুষ পাঠারা বিয়ার প্রস্তাব লইয়া
হঠাৎ তো বিয়ার প্রস্তাব লইয়া আমি কইমু আমি বিয়াতে হাজি নাই।
কিতা কইলা, দিলায় তো টাটাটা ফালাইয়া।
উঠো, ওই দেখো আব্বা ইরা ওখান কিতা করতাম।
হ্যাঁ, ওখানে আমি কিতা করতাম শুনলেই লোকে তারপর তুমি আমি বাকি।
এই কিতা বেটি কেন বুঝা কিতা করায়?
না আব্বা, ও আমার এক বান্ধবীর বাড়ি গেছিলাম গিয়া, অন্য লাল ফড়িং দরিয়া হেরান হয়ে গেছে, ও না ইয়া বইছে।
তুই যে ফরিং দরাত গেছ তোর আম্মাই জানুননি।
ঠিক আছে আব্বা, তুমি অফিস থেকে আইছো, তুমি বাড়ি যাও গিয়া, আমি আইরাম।
আচ্ছা গো নুপুর, ও জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। সারাম ওই জায়গাতে একটা সম্পর্ক করতাম, ওইখান থেকে একটা বিয়ার আলাপ পাইছে মুক্তিযোদ্ধা পরিবার।
আব্বা।
তুই বাড়িত যাগি ও মাই, আমি বাড়িত গিয়া মাতমুনে সব। ফুলাটা মুক্তিযোদ্ধা পরিবার, আমরা এই দেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছি।
আব্বা, আমরা তো আর ইনো বেশি দিন থাকতাম না, আমরা পুরান বাড়ি সিলেট যাইমু গিয়া, আর আপনি বদলি হয়ে গেলে তো ঢাকা যাইবা গিয়া।
ও দেখো আমার পাগল হুইরে কিতা কয়, ওই জন্য তো চাইরাম যে অন্যটা সম্পর্ক করতাম। আর আমি তুমি যাও বাড়িত, আমি ওপার থেকে আই একটু জায়গাটা সার্ভে আর কইরা।
আব্বা।
বড় লাজুক ফুরি আমার, আল্লাহ যদি আমার মনের আশা খান পূরণ করে।
পাঁচটা জমিন সবাদ কুচকুচ করিয়া ধান কাট, পাঁচটা জমিন সাবাদ কুচকুচ করিয়া ধান কাট, কুচকুচ করিয়া ধান কাট।
ইটা কি জাত গান গাও না না
ও তো ওটাও তো হইল কথা, এটা হইল গিয়া পাকিস্তানের জাতীয় সঙ্গীত।
ওটা হইছে নি গাইলা যে ওটা নি জাতীয় সঙ্গীত পাকিস্তানের।
হায় রে হায়, কতদিন হয়ে গেছে রে ভাই। ও খালি জমিনের কথা খান মনে আছে আর কি, বুঝছস নি?
বহুত রাজাকারের গহ শুনছি, তোমার লাগানে একটাও দেখছি না।
তোর না বুঝাইলে তুই বাড়ির থেকে বার হয়ে যা, খরাই মনে তোমারে হাঙ্গা।
এন না করাইলে আর রাজাকারের রাজাকারের বংশধর হইতাই না, এরা হইলে গিয়া পাকিস্তানি কায়দে আজমের বংশধর।
হ্যাঁ আসানি
আর নাইলে যেন যাইবা অনই খালি মুক্তিযোদ্ধা হইবা।
তোর নাতি, তোর ও এক কথার উপরে সোনাউল্লা টেকি গেছ।
তে খালি বারোই যা বারোই যা বারোই যা বারোই যা বারোই যা করো। আমি ছাড়া তোমার খেয়ে আছে মরলে বাতি জ্বালাওরা।
তুই তুই ঠিকও কইছ রে নাতি, এত কষ্ট করিয়া এই সম্পত্তি যে করছি, খাল লাগে করছি তুই কোথায়?
ইটা আমার লাগে করছো রে না না বুঝছো নি, তা আমার লাগে।
আমার একমাত্র বংশধর তুই,
তা আমার লাগি। আচ্ছা এটা বাদ দাও, যে খবর এটা কিতা অনর?
ও ও যে পাঠাইছিলাম খবর বালা আছে।
হুম, তো খবর বালা তাহলে তো ঠিক আছে।
আচ্ছা তুই চিন্তা করিস না, তোর নানা তো কোনো এক হয়ে উবাত আছি রে।
আমি কোনো সময় এটা কোনো চিন্তাই করার না, না থাকতে আমার তো কোনো চিন্তাও নাই।
আচ্ছা
ও না না খো রে বা না না, ও না না খো, তুমি আমার লক্ষ্মী না না রে বা,
কাল তোরে লইয়া যাইমু, কথাবার্তা সব পাক্কা করিয়া আইমু। পাকিস্তান কা সাথ মে লড়কে লেঙ্গা তোর নানা কথা বুঝছস নি? কায়দে আজমর বংশ, এ কন্যা আনি নাতে কোন কন্যা আনতাম তোর লাগি খোঁচাই?
বেশি চিনিও না না না, আরবার তোমার নাম লিস্ট করু।
কত লিস্টি আইলো আর গেল, সোনাউল্লাহ রাজা খাদ্যে কোনো বেকুন্তা করতে পারতেনি।
আচ্ছা না না, আমি শুনলাম তুমি বলে নানিরে খুব মারতাই,
হ্যাঁ আর কেন কইস না, তোর নানিয়ে নু আমার উপরে দিয়ে ডিঙ্গাইয়া গিয়া নু আমার নাকো ধরি গিয়ে টানতে যায়, ও তোরা মাঝে মাঝে গুটুম গাটুম দিতাম আর কি।
সে তো আমার উনা ঠিক আছে।
ও অন্য বেরেক করে দাও।
না না না, আমি আসলে তোমার লগে ডং তামসা করি এটা ঠিক আছে, কিন্তু আমার আসল শত্রু হইল গিয়া মুক্তিযোদ্ধা।
ও তোরে ভাই, তুই এ কথা খান হইয়া আমার জানখানো বড় শান্তি দিলে, যেমন দক্ষিণর বয়হারাই আমার বুকটা ঠান্ডা করে লাইছে। চিন্তা করিস না বে, তোর বউর কাবিনোর টেকা দিলেই মু, আর নাইলে জায়গা বিশ টিয়ার কাবিনও দিলাই মু, বুঝছস নি? নাতিনি গো আমি আনতাম হইব নাতি বউ করিয়া।
যেন আবার আনতাম আর না আনতাম কিনা তারিখ কিতা, এটা খাই দিয়া তোমার বংশ ও শুক্রবারে আনি নিতাম।
কায়দে আজমর বংশ রে ভাই, ইটা দিন সময় বিয়া হয়, বুঝছস নি? ইয়ো আমরার গাঁর যে খাজেম, খাজেমি করে কেন পাইতাম, ওগুর গেছে ওই যে জমিন বেচছিলাম, ও জমিনের টেকা। আচ্ছা তো তুই থাক, আমি খাজেম গেছ থাকি জমিনের টেকা লই যাই, বিয়ার টেকা খরচ করা লাগতো নাই নি।
দমলাও না না, আমি একটু সেভ করিলে আই, তাইলে তোমারে আমি লেড়কে লিঙ্গে শিকাইয়া ছাড়মু।
ওয়ালাইকুম সালাম। তোমার নানার মতামত কিতা খোকা?
নানা আইবা, আপনারা পরিবারের খবর আর ঐতিহ্যর খবর পাইয়া নানা রাজি গেছেন।
দেখো বাবা, বিয়াত তেমন কিছু খরচপাতি করার সাধ্য আমার নাই, তোমরা মুক্তিযোদ্ধা পরিবার, ওটাই আমার আসল।
আপনার আর দোয়া। আল্লাহ তুমি মাফ করো রে আল্লাহ, কত বেইমানি কররা। অনু নানাও আইসই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম।
কিতা করা আসেননি বলা?
আরে দেশবালা তাহা যায়নি কৌকা চাই।
বুঝলাম না।
নানাই করা দেশের অবস্থা, এটা যে দেশের যে ওর তাল মায়ের দরবার খুন খারাপি ও ওটা বুঝাইতা সারা আরি নানাই।
ও আচ্ছা, আমার বড় ভাই তো আপনার সেক্টরও যুদ্ধ করছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা মারহাবা। ও দেশের লাগি কতটা না করলাম, আর ও কুত্তার বাচ্চান্তরে যুদ্ধের সময় একটা একটা করে জব করলাম।
উভয় উভয়ে মাত্রাম একটু দাঁড়াও, আমি চেয়ার লইয়া।
ওই বা বহুত সময় দেরি করি লাইলাই, উবাইয়া তো তোর সময় মাথিও লাইলাই। এই কিয়ানো আইলাম?
না আনবা আনবা এখন চেয়ার টেয়ার সব আনবা।
ভাই বোকা।
ও বা আমি পাই নাই বা আপনার তালই বা তালই ইয়ে ইয়ে বিয়াইন না ওরা আমার মাওই না কিতা?
তালই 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 ঘরে ভাই।
জি ভাই,
জি হয় জি হয়
ও মা ওই ইকান ও ন আমার তালই রে দেও, তালই বউকা দেব।
আসসালামু আলাইকুম।
বউকা
মাওই যখন সুন্দর বা তে নিশ্চয়ই আমার নাতিনও সুন্দর হইব আশা করি।
সুন্দর সুন্দর।
তালই দিব যুদ্ধের সময় তোরা গায়ে গপ করো না দেবা।
ইটা যুদ্ধের মধ্যে তো হবা লাগে রে না না যেটা করতে আইছো ওটা করো, যেখান মাথা লাগে আইছো ও মাত মাতো।
ও তো দিলে রে বা তুই মাঝখানে দিয়ে আটকা হারাইয়া, হ্যাঁ একটা শুভ কাম আইছি, মাঝখানে দিয়ে আতানানির অভ্যাস তোর গেল না। তালই তে কাম করো, উঠি যাই গিয়া বিয়ার দিন তারিখ ঠিক করি লাও বা।
না আইসুন তোরা খাইয়া হইয়া যাইবা মাদানে।
ও দেখো বা খাইমু বা আপনার লোকে কুটুম্বিত হইলে বুঝছো নি, আইমু যাইমু তাহমু খাইমু কতটা খাইমু বা। ও মা ওই আইতি তার আনছেন গো।
আজকে তো অনেক কিছু রাঁধছি, পাখির মাংস, মুরগির মাংস, আপনার লাগিয়ে আর দেশি মুরগির মাংস রাঁধছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহর ঘুমটা খেতে গো মা ওই আরেকদিন আইয়া খাইমু।
না না না, লাগলাম হয়ে যায়,
না না আমার আমার তোরা ও মা ওই আমার তোরা জরুরি খাম রে গো, এর লাগি যেরম গিয়া গরু হামাইছে না বুঝলো না নানি।
খালি মুখ খাইয়া যাই তাগিনি, এটা কেমন জানি দেখা যায়।
ও তো নাতিয়ে আমারে জোর করে লইয়া আইছে, আইসিও মনত টানে এইখানো ঠিক তে তালই উঠি যাই গিয়া। হ্যাঁ আচ্ছা খাইমু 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 তালই
না খাওয়া দাওয়া কইরা যাইবা
কইলাম খাইয়া যাইতা,
আইমু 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 তাহমু খাইমু মা ওই যাই আর কি গো দোয়া করেন যেন।
তা তো খাইবা তো ভবিষ্যৎ আনতে বুঝছি, কিন্তু আজকাল হাতে খাই যাইতা।
ও জি আচ্ছা খাইমু নে গো, ইটা লাগি চিন্তা করিও না।
চাই।
তে তালই যাই গিয়ে বা দোয়া করো গিয়ে। হ্যাঁ হ্যাঁ ও বা চলো চলো আও যাই গি। সালাম আলাইকুম। ও বেটা মুরব্বী হিসাবে আগে সালাম দিতে আমারে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমার মাইও মনে হয় বালা বংশ ঢুলি রে গো তুমি।
আল্লাহ তারা আইয়া যেমনে খালি মুখে আইলো আর এমনি খালি মুখে গেলে এক গ্লাস পানিও খাইলো না তারা।
আলাপ আলোচনা সব শেষ, বিয়ার তারিখ আঠাইশ ফাল্গুন।
এরে শুনো, আমার কিন্তু কিলাখান ডর ডর করে।
কোনো ডর নাই, ডরের কোনো কারণ নাই, তুমি থাকবাই আমার বুকের ওখানো, কোনো ডর ভয় নাই, তুমি থাকবাই আমার অন্য।
এই ছাড়ো না, কেউ দেখি লাইব। সত্যি আল্লাহ আমরা আশা পূরণ করতা।
শুনো নুপুর, মুক্তিযুদ্ধ হয়েছে আমরা জন্মর আগে, আর আমি তোমারে ছাড়া বাঁচতাম নাই, এনোর মাঝে আমরার তো কোনো দোষ নাই।
তাইলে আমি এখন যাই।
আচ্ছা তে আর যাও, হাঞ্জাওয়ালা দেখা হইব।
আমার নাতি খুব ভালা, পাকিস্তানের লাগি তার জান প্রাণ।
কিতা কইলাই ওবা, কিতা কইলা তোমার নানাই?
আরে ইয়ে হয়েছে, এটা নানাই পাকিস্তানের কথা করায় ক্রিকেটার যে ওয়াসিম আকরাম, ওর লাগি পাগল নানা।
ও আচ্ছা, আমি নিজেও পাকিস্তানের জাভেদ মিয়াদাদের ভক্ত। পাকিস্তানের সবে রাজাকার বলে গালি দেয়, এটা ঠিক না। পাকিস্তান ওয়ার্ল্ডের মধ্যে সেরা।
তোর হৌরে এটা কিতা কইন রে ভাই?
না তাই নিকান করা আর এই পাকিস্তান রে রাস্তা দুনিয়ার মানুষে ডরাই।
ও ডরাইব না নে, পাকিস্তান কি জাত দেশ,
হয় ঠিক বলছো, অস্ট্রেলিয়ার সাথে পারে না।
পারবো কিলা বা কিলা পারবো? অস্ট্রেলিয়া হইল বিশাল বড় এক। আচ্ছা আচ্ছা, মা ও ভাই, আমার বুকুর মাঝে আমার বুকুর মাঝে কিতা করে দে, আমি গরু গিয়ে একটু লম্বা হইতে। ও ভাই গো,
কি তো হইছে বাবা, তোমার জোরে ধরো, নানারে ধরো,
আমার জানো কিতা করে গো মাই, বহ তোমরা বাতো না ধরা লাগতো না রে, আমি গরু যাইতে রে।
ধরো বা ধরো, তোমার নানারে ধরো বা।
ও ভাই গো, ও ভাই, ও ও ও ও
নানারও একটা দোষ, পাকিস্তানের নাম শুনলে তার মাথা মুথা কাম করে না।
বাবাজি শুনো, এরা হইল আসল দেশপ্রেমিক, এরা লেখান কয়জন পাইবাই?
ও
কলই সাহেব, আপনার দেশপ্রেম দেখিয়ে আমি আসলে মুগ্ধ হয়ে গেছি, আর এত খুশি হয়েছি তা হওয়ার মতো না। ইয়া বউকা
বো নানা বো,
সব ওই আল্লাহর ইচ্ছা গো ভাই, সব ওই আল্লাহর ইচ্ছা।
জিও
আমার নানা অমলা কানো দেশের লাগি পাগল।
বুঝছি রে বাবা, বুঝছি, সবটা বুঝছি।
ও ও ভাই রে, গরো যা দলিল পত্র ওঠা লইয়া আর লগে করি আমারও চেক বই খানো আনিস।
মরার আগে ইটা তোর নামে আর আমার নাতি বোন নামে আপনার কন্যার নামে লেখিয়া দিয়া যাইতাম সেরম।
তা খানো তৈছ গরো
বড় আছে ও আলমারির দুই নম্বর ডয়ার পাইবে, চেক বই এখানেও আনিস, সিগনেচার দিয়া রাখি দিয়েছে, সময়ে অসময়ে তুলতে পারবে। আমার শরীরের যে কন্ডিশন বাইরে কোন সময় কোন সময় কোন সময় আল্লাহ ডাক পড়ি যাইব রে ভাই, আমি নিজেও জানি না।
ও তাহলে অস্থির হোক না, শান্তি হোক, শান্তি হোক, অত অস্থির হোক না, আল্লাহর হাওলা।
আমার লাগি দোয়া করিও রে বা, তাহলে আরো হুতরা দোয়া করিও।
অত অস্থির
যা কইলাম নু তোরে ফাইলটা আনতে, আর চেক বইটা আনিস।
আচ্ছা আনলাম। আচ্ছা
যাক দে, আমি মরে গেলেও শান্তি পাইমু, আমার নাতিকেও সুখে শান্তিতে থাকবো, আর আপনার আর কন্যাগুলো যাতে সুখে শান্তিতে দিন ভাত করতে পারে রে বা, ও দোয়া করিও রে বা তালই।
শান্তি হোক, তাহলে শান্তি হোক।
ওই নো ফাইল আর ওই নো চেক
কলম আনছস নি?
কলম, ও কলম যে বয়া কিবা পড়ি গেছে। ওই নো
ধরলে আমি সই করে দিলাম, বুঝছস নি?
আচ্ছা তে দিলাম।
তোর নামে দিছি অর্ধেক, আর আমার নাতি বোন নামে দিছি অর্ধেক। ও দেখ সোনাউল্লা লেখা হয়েছে নি?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ও ও তাহলে দেখো তো আবার দস্তখত দেওয়া ঠিক হয়েছে নি?
জি হয়, জি হয়, জি হয়।
ঠিক হয়েছে নি? এই ও চেক বই এখান উল্টাইয়া ধর দে, উল্টাইয়া ধর, আমি দিলাই দে, অন্য পাতা কয়েকটা দস্তখত দিলাই দে।
ওনো দিলাম।
ব্যাংক ম্যানেজারে যদি কোনটা কয় না নি, বলে তাই তো অসুস্থ অবস্থায় চেকর সই দিয়েছেন, একটু তেড়া বেড়া হয়েছে, ও দে কইস, বুঝছত নি? ও ও নে নে তোর কাছে রাখি দে রে ভাই, রাখি দে।
হইছে হইছে।
এটা তো আমারও বর্তমানে তোমরা জামাইবো দুয়োগে হইতে। ও আমি তোমরা ও কলম পড়ছে রে, ও তোমরা গপ করো, তোর রডিরে কোনটা নিয়ে খাওয়াইছে রে, আমি ঘরখানো গিয়া লাম্বা হইতো।
আচ্ছা তে আর আই যাও, তুমি করো যাও,
ও মাই গো, ও মাই খিলাম ও মাই গো,
ধরো বা ধরো, তোমার বাক্স ধরো।
কোনো রকম উঠি যাও, উঠি আইও, যাও তুমি, আমি তারার লগে কিছু মাতিয়া আই, যাও।
ও ও না তুই তুই তারা মাতিয়া মাতিয়া রে ভাই, তারা তারা খুশি হইলে তুই সুখে শান্তিতে থাকবি রে। ও ভাই রে, আমি যারা রে।
আচ্ছা তে যাও, খেয়াল করিয়া যাইও, উচান আছে
ও ও ও দেখলাম দেখলাম রে আমার
চশমা খানো আনছো না খেয়াল নিয়াল করিয়া যাইও, উঠানে সা দেখা।
ওই রে ভাই, ও ও
তুমি তারার লগে কিছু মাতি হতি আই দো।
বাবাজি, আমরা এখন যাইরাম গিয়া, আপনার নানার দিকে একটু খেয়াল নজর একটু রাখবা।
আর আপনার নাম আর আপনার নানার অবস্থা ভালো না দেখলাম, একটু ডাক্তারটা দেখান যেমন দরকার হইলে।
আল্লাহর আল্লাহ যাওকা, আমি খেয়াল রাখবো নানার মুখা, খেয়াল রাখবো ইনশাল্লাহ। আমিও এখন শেষ শার্টিংটা গিয়া নানারে দিয়াই।